হ্যালো এভরিওয়ান, রাজীব বাস যেটি জামালপুরের রোডের জন্য পরিবহনের বিশেষ কিছু বলা যায়, এ কারণেই বলা যাচ্ছে রাজীব বাসটির দারুণ সব কালারগুলোর সাথে অন্যতম কালারের কিংবা বডির বাস, সেটি কিন্তু আপডেট দেখানো হলো, যেটি বাসের দিক দিয়ে অনেক অংশে রাজীব বাসে নতুন রূপে দেখা যায়। তবে এখানে বিশেষ কিছু লক্ষ্য করলে একই রকম কালারের সাথে যেটি কিন্তু ইউজ করে থাকে রাজীব বাস, সেটি ইউজ করেছে। তবে যেটি লক্ষ্য করা যাবে সেটি হলো বাসের আরেকটি পার্টে, যেটি পরিবহনটির আরও একটি রাজীব বাস রয়েছে সেটি। তবে বাসটির এভাবেই কালারগুলো নিউ ভার্সন 2025 উপলক্ষে বাসগুলো নতুনভাবে যেন কালার দেওয়া হচ্ছে কিংবা বাসটি রিবডি হতে পারে এবং বেশ কিছুর মধ্যে বাসগুলো কিছু অংশে নতুন কালারগুলোর সাথে নতুন বাস হতে পারে। এখন রাজীব পরিবহন যেটি, সেটি এখন দেখতে পাচ্ছি হিনো লোগো সম্পূর্ণ ইউজ করেছে সামনে, এবং বাসগুলো সামনের পার্টের সাথে যেন অন্যতম বাসগুলোর প্রিন্টিংয়ে ফুটে উঠছে। বাসটির ধারাবাহিকভাবে একটি আপডেট রকম যেভাবে রয়েছে সেটি কিন্তু পরিবহনটি দেখতে পাচ্ছি। তবে আমরা আরও বাসটির যেটি ব্যাক পার্ট রয়েছে সেটি কিন্তু দেখানোর ট্রাই করব। বাসটির এটা একটি নতুন ভার্সনের মতোই দেখা যাচ্ছে। তবে বাসটির হিনো লোগো ইউজ করেছে, যেহেতু বাসটির ভিতরে আমরা দেখতে পাচ্ছি না, যার কারণে বাসটির বাইরের পার্ট থেকেই কিন্তু বোঝা যাচ্ছে বাসটি রিবডি হিসেবে ধারণা করা যায়। তবে পরিবহনটির হিনো লোগো সামনে এবং ব্যাক পার্টে ভালো রকমভাবেই ইউজ করলো। তবে বাসটিতে আরও বডি যেই ডিজাইনগুলো সেটি কিন্তু অন্যভাবেই করা হয়েছে। কেমন হলো বাসগুলো কিংবা যে কোনো মতামত কমেন্টে বলতে পারছেন। চ্যানেলটি ফলো করুন, সাবস্ক্রাইব করুন, পাশে থাকা বেল আইকনটি প্রেস করুন।